নমস্কার বন্ধুরা, santwana কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি দু দুটো রেসিপি নিয়ে। তো আজকে কি কি করে দেখাচ্ছি, আজকে করে দেখাবো এই যে কলাইয়ের ডালের বড়া আর ভোলা মাছ পাতায়। তো এই যে কলাইয়ের ডালটা আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো কলাইয়ের ডালটা পেঁয়াজ কলি দিয়ে বড়া করব আর ভোলা মাছটা ফুলকপি দিয়ে পাতায় ভাজবো। তো বন্ধুরা, আমি রেসিপি দুটো কিভাবে করছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ডালটা আমি এই যে হাত দিয়ে এরকম এইভাবে ডলে ডলে খোসাটা আমি তুলে নিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো আমার এখানে এই যে এইভাবে ডলে নিই। তো এখানে আমার খোসা তোলা হয়ে গেছে। তো এই যে ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো ডালটা বেটে নিব। তার আগে আমি পেঁয়াজ কলি আর টমেটোটা কেটে নিব। কেটে নিচ্ছি। এই যে আমি লঙ্কাটা কেটে নিচ্ছি, পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও কেটে নেব। এই যে আমি এখানে ভোলা মাছ নিয়ে নিচ্ছি আর মাছের জন্য টমেটো কেটে রেখেছি। তো এই যে মাছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সরষের তেল। আর আমি এদিকে পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে একটা পাতা তলায় দেব, এটা মাছ একটু টাইম লাগবে। এই যে পাতাটা এইভাবে দিয়ে দিলাম, পাতাটা ধুয়ে নিয়ে এসেছি। আমি পাতাতেও তেল দিয়ে দিচ্ছি। আমি পাতার মধ্যে তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। আর এই তেলটা মাখালে পরে পাতাতে পাতাটা পুড়ে যাবে না তাড়াতাড়ি। আমার এখানে হয়ে গেছে। আমি এই যে মাছটা এবার মেখে নিচ্ছি। আর মাছে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর বন্ধুরা, এই পাতায় ভাজাটা চালানি মাছ, চালানি মাছ এইভাবে খেতেই বেশি ভালো লাগে।
এই যে আমি ফুলকপি নিয়ে নিলাম। তো ফুলকপিতেও আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর টমেটো। এবার এইভাবে হাত দিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। এই যে আমার ভালো করে মাখা হয়ে গেছে। তো আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে ঠিক আছে, এই যে আমার কপি দিয়ে সব কিছু মাখা হয়ে গেছে। তো আমি এই যে সাজিয়ে নিচ্ছি পাতাতে। আমি মাছটা পাতায় বসিয়ে দিয়ে তারপরে ডালটা বেটে নেব। তো আমি উনানটা ধরে নিয়েছি, আর এই যে এরকম একটা চাটু বসিয়ে দিয়েছি। তো এই যে আমি পাতায় সাজানো মাছটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, আর জলটা এইভাবেই দিতে হবে। তো এই যে জলটা কিন্তু এইভাবেই দিতে হবে, কেননা সবজিটা মাছটা সেদ্ধ হওয়ার জন্য এই যে এইভাবে জল দিয়েছি। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এখানে কলাইয়ের ডালটা বেটে নিচ্ছি। তো কলাইয়ের ডালটা আমি মোলাম করে বাটবো না। এবার আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আমি এখানে ডাল কিছুটা বাটা হয়েছে।
মা।
আমার এখানে কলাইয়ের ডাল এই যে বেটেছিলাম সেইটা তো নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো আমি এটা শিলের মধ্যে ফাটিয়ে নেব। এই যে এইভাবে ফেটে নিতে হবে।
তো এই যে আমার এখানে হালকা হালকা জলটা আছে, এই অবস্থায় আমি এই যে এই পাতাটা বের করে নেব। তো এবার এই যে হালকা যে জলটা আছে এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে টানিয়ে নেব। এবারে যে এখানে অনেকটাই কিন্তু জলটা টেনে গেছে। এবার আমি আবার দিয়ে দিচ্ছি সরষের তেল। অনেকটাই, এবার আর একটু পরেই আমি নামিয়ে নেব। তো আমার এই পাতাটা হয়ে গেছে, এই যে এইরকম দাগ লাগবে, এই যে এই যে এই যে। তো এবার আমি এটা নামিয়ে নেব। আর এইরকম যখন হবে তখনই নামিয়ে নিতে হবে। এই যে আমি আর একটা পাতা ছিল, আমি এই পাতাটা কিন্তু তেল টেল কিছু দেবো না, এই যে এই পাতাটা আমি এইভাবে উল্টে দিলাম। তো উল্টানোটা আমি দেখালাম, এই যে আবার বসিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু মাছটা লেগে লেগে আছে সেই মাছটা। তো এখন আমি আর উনানে একদম জাল দেবো না। তো এই যে আমি এবার এই যে ঢাকাটা দিয়েছি দেখে এই যে পাতাটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো এই যে আর এখানে একটু কপি টপি মশলা মাছ ফাছ ভাঙার লেগে আছে, এগুলো দিয়ে দিলাম। তো এই যে এরকম দাগ হয়ে গেলে জানতে হবে এক পিঠ হয়ে গেছে। আর এখন আমি উনানে আর জাল দেবো না, আমি পাতাটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েই আমি ভেজে নিব। এখন কিন্তু একদম উনানে এই যে উনানে জাল নেই, এটা আপে আপে হবে। প্রথম দিকে জাল দেওয়ার পরে আস্তে আস্তেই এই মাছটা ভাজতে হয়, যত আস্তে আস্তে ভাজা যায় তত ভালো হয় মাছটা ভাজা। তো এখন এই যে এইরকমভাবে তাওয়াতে আর উনানের যে আগুন আছে এতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাছটা এই পিঠটাও এইরকমভাবে দাগ লাগিয়ে ভেজে নেব। তো আমার এই দিকেও পাতায় ভাজা হয়ে গেছে, এই যে এরকম দাগ দাগ লাগবে এই যে। তো আমার এই পিঠটাও হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমি এই যে এখানে লবণ হলুদ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুলি কুচি করে রেখেছিলাম সেইগুলো, আর দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি। এই যে মেখে নিলাম। আর বন্ধুরা, কার কার এরকম কলাইয়ের ডালে বড়া খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে কলাইয়ের ডাল, কলাইয়ের ডালের বড়া।
আমি এই যে উনান ধরিয়ে নিয়েছি, গায়ে দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য তেল। আমার এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমি বড়াগুলো এবার উল্টে দিচ্ছি। আমার এখানে বড়া ভাজা হয়ে গেছে, তো আমি এই যে বড়াগুলো তুলে নিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমার এখানে সব বড়া ভাজা হয়ে গেছে, আমি এবার বড়াগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমার এখানে কলাইয়ের ডালের বড়া পেঁয়াজকলি দিয়ে হয়ে গেছে আর ভোলা মাছ পাতায়। তো আমাদের এই দু দুটো রেসিপি তো খুবই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এই যে কলাইয়ের ডালের বড়া আর এই যে মাছ পাতায়, আর এইভাবে পাতায় কিন্তু আমার ফুলকপিটাই বেশি ভালো লাগে। তো এই যে আর চালানি মাছ পাতাতেই বেশি ভালো লাগে। এই যে মাছ, এবার বড়াটা খেয়ে দেখছি, বড়াটাও বেশ মুচমুচে হয়েছে আর গরম গরম খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমাকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, এইটুকু আশা আপনাদের কাছে রাখছি। তো বন্ধুরা, দু দুটো রেসিপি কিন্তু দারুণ, একবার বাড়িতে ট্রাই করবেন।
অনেকদিন পর কলাইয়ের ডালের বড়াটা খেলাম। দু দুটো রেসিপি দু জায়গাকার। পাতায় ভাজা হচ্ছে বাঙালিদের প্রিয় খাবার, বাঙালদের আর কি, মানে বাংলাদেশি লোকদের। আর এই যে কলাইয়ের ডালের বড়া, এটা স্থানীয়। তো বন্ধুরা, আজকে ঘটি বাঙাল দুটো রান্নাই একসাথে হয়েছে। মানে হচ্ছে কলাইয়ের ডালের বড়াটা স্থানীয়রা বেশি পছন্দ করে, মানে ঘটিরা, আর পাতায় মাছ ভাজা বাঙালরা। তাই ঘটি আর বাঙাল দুটো রান্নাই আজকে একসাথে। তো আজকে আমার এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।